যে কোনো মুহূর্তে আমরা মারা যাব। মারা যাওয়া কিন্তু কাউকে বলে আসবে না, নোটিশ করে আসবে না যে অমুক দিন আজরাইল আসছে। এই নোটিশটা কারো কাছে দেওয়া হবে না বাবা। নোটিশ আসার আগে আমাদেরকে সেভ করি, আমরা কিন্তু আজরাইলকে সামনে পাবো। আপনারা অনেকেই শুনেছেন মিস্টার সাদ্দাদের গল্প। সাদ্দাদের গল্পটা কিরকম? অসংখ্য মাইল নিয়ে চারদিক থেকে বিশাল বড় এরিয়া নিয়ে এসে তার কথিত জান্নাত তৈরি করল। জান্নাত দুনিয়াতে জান্নাত হবে? যেখানে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে একটা ওড়না দিয়েছিলেন হাদিয়া, এটা তারা কোনো কারণে বিক্রি করতে চাইলো, সেটা বিক্রি করতে পারলেন না, কারণ দুনিয়ার কেউ জান্নাতের কিছু কিনতে পারবে না। জান্নাতের কিছু দুনিয়াতে কিনতে চাইলে টাকা পয়সা নয়, গোটা দুনিয়া লক্ষ কোটি বার বিক্রি করলেও আল্লাহর দেওয়া জান্নাতের নিয়ামত যেটা, তার একটা জানালার শিকের দাম হবে না। জান্নাতের কোনো জিনিস দুনিয়াতে কেনা যায় না। দুনিয়ার সম্পদ একেবারে তুচ্ছ, একেবারেই তুচ্ছ জিনিস, এটা জান্নাতের তুলনায় কিছুই নয়। সে বলে যে জান্নাত তৈরি করবে, আল্লাহ বলেছে আটটা জান্নাত, ও সুন্দর সুন্দর করে জান্নাত এরিয়া বানাইছে সিস্টেম মতো। গল্প বলা আমার উদ্দেশ্য নয়, কিন্তু আসলে গল্প কিছু কিছু বলা লাগে সময় মাফিক। মানুষ যখন আল্লাহর নিয়ামতকে অস্বীকার করে তখন ওই ব্যক্তিটার মানুষ থাকে না, ওটা অমানুষ হয়ে যায়। একটা পশু আল্লাহকে চিনে, কিন্তু ও তখন আল্লাহকে চিনে না। কথাটা বোঝার চেষ্টা করবে, কারণ পশু আল্লাহ চিনে, কিন্তু ও চিনে না। বিশাল বড় করে সে ইয়া করল, প্রায় বারো হাজার কামরা। কত হাজার? বারো হাজার কামরা, প্রত্যেকটা একটা করে জান্নাত, স্তর বিন্যস্ত করল জান্নাত। কত রকমের স্রোতস্বিনী, কত রকমের ফুলের বাগান, ফলের বাগান, হীরক জহরত, সোনা দানা, যা যা সে কোরআন আর হাদিসের ভাষায় শুনছে, তখন তার কোরআন হাদিস নয়, তখন সেটা আদ আলাইহিস সালামের যুগ ছিল, হ্যাঁ, হযরত হুদ আলাইহিস সালামের যুগ, আত্মজাতি। ওয়াইলা আদিন আখাহুম হুদা, হুদ আলাইহিস সালামের জাতি তারা ছিল, আদ জাতি। ইরামা যাতিল ইমাদ, তারা কত বড় বড় অট্টালিকা তৈরি করেছে, তাও আল্লাহর কোরআন বলেছে। সুবহানাল্লাহ। অট্টালিকা, অনেক বড় বড় অট্টালিকা তৈরি করেছে, সেই অট্টালিকা এটা। এই মিস্টার সাদ্দাদ, সাদ্দাদ ছিল হুদ আলাইহিস সালামের জাতির মধ্য থেকে একটা আদ জাতির একটা মানুষ। তারা অনেক বড় বড় লম্বা মানুষ হতো, এত লম্বা পাহাড়, পাহাড় বড় বড় পাহাড় যেগুলো পাহাড়ের সমান সমান মানুষ। গল্প করতেছি, পাহাড়ের সমান মানুষ। তাহলে নবী প্রেমিকদের আর কোনো ভয় আছে? ভয়
নেই।
শুধুমাত্র বলতে চাই, এত পাওয়ারফুল বিশাল দেহি আদ জাতির শ্রেষ্ঠ ইরাম, ইরামের শ্রেষ্ঠ পালোয়ান নাম তার সাদ্দাদ। এ সাদ্দাদ কেবলমাত্র তিনশো বৎসর ধরে একটা জান্নাত বানাইছে, ভূস্বর্গ। এটার নাম কি? ও স্বর্গ, পৃথিবীর জান্নাত। আমার আল্লাহ কয়, সাদ্দাদ রে, তুই জান্নাত কি কর, কেমনে বানাবি? দুনিয়ার মানুষ কল্পনা করতে পারে না, এমন শান্তি আমি রেখেছি জান্নাতের ভিতরে।
আর আমার জান্নাত আরদুহা
কা আরদি সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের
মাঝখানের পাঁচশো বছরের রাস্তার এই বিশাল এরিয়া
পুরাটাই আমার এক একজন মুমিনের জন্য জান্নাত বরাদ্দ করেছি। তুই পাবি কই রে সাদ্দাদ?
তুই কি দেখাতে চাস আমার জান্নাতের নিয়ামত কি দিয়ে তৈরি তুই
পাবি কেমনে? তুই সোনা দিয়ে ঘর বানায় মনে করতেছিস আমি কিবা করে ফেলেছি, রূপা দিয়ে তুই মেঝে বানাইছিস কিবা করেছিস, জবরদস্ত পাথর দিয়েছিস, এটা দিয়েছিস সেটা দিয়েছিস, জাফরান মেশক দিয়েছিস, বিভিন্নভাবে বিভিন্ন এলাকার মহিলাদের ধরে নিয়ে এসে তুই তো হুর বানাইছিস। তোর হুরেরা মরবে রে সাদ্দাদ। আমার মা আমার জান্নাতের হুর কেন? যারা জান্নাতে ঢুকবে তারা কোনোদিন মরবে না, কোনোদিন পঁচিশ বছরের ঊর্ধ্বে বয়স তাদের হবে না। তুই কি জান্নাত বানাবি?
আমার জান্নাতের এক হাজার দরজা,
সুবহানাল্লাহ।
মতান্তরে পাঁচশো দরজা। এক দরজার একটা চৌকাঠে যদি আরাবিয়ান ঘোড়ায় চড়ে খালিদ বিন ওয়ালিদ ঘোড়া দাফায়, ঘোড়া দাফায় চলল,
একাধারে পাঁচশো বৎসর ঘোড়া দাফাবে, একটা দরজার এক চৌকাঠ থেকে পরের চৌকাঠে পৌঁছা সম্ভব হবে না।
সাদ্দাদ, আমার জান্নাতের তুই নমুনা কেমনে পাইলি? আমার এই জান্নাতে কমের পক্ষে এক হাজার জানালা থাকবে, জানালার শিক থাকবে। সারা জগৎটা লক্ষ কোটি বার যদি বিক্রি করে দেওয়া হয়, পুরা অর্থ দিয়া আমার জান্নাতের একটা জানালার শিকের দাম হবে না।
কি বানাইছিস রে সাদ্দাদ?
তোর মাস্তানি আমি আল্লাহ দেখতে চাই। বানাইছে সাদ্দাদ তিনশো বছর ধরে এত বড় জান্নাত, সোনা রূপা জহরত দিয়া জান্নাত বানাইছে। এত পাও পালোয়ান, বীর পালোয়ান, কাউকে কিছু মনে করে না। কে গো কে হবে আল্লাহ? আমি তো খোদা, আবার আল্লাহ কোথায়? নাউজুবিল্লাহ। আমার মালিক বলে, ওগো আজরাইল, এই পালোয়ানকে আমি আল্লাহ তার জান্নাত পর্যন্ত পৌঁছে দেব না। যাও আজরাইল। এক হাজার ঘোড়ায় চড়ে বন্ধুদেরকে নিয়ে যাচ্ছে পালোয়ান তার জান্নাতে যাওয়া মজা করার জন্য। যাও, তার ঘোড়াটার সামনে এত বড় ঘোড়া যে ঘোড়ায় মইদে ওঠা লাগে। কথা বোধহয় বানায় বানায় গল্প করতেছি। যান সৌদি আরবে, সৌদি ঘোড়াকে আপনার মতো আমার মতো লোক মইদে ওঠা লাগবে। তার প্রমাণ আপনি বাংলাদেশের চিড়িয়াখানায় যাই, চিড়িয়াখানায় এখন একটা ঘোড়া আছে, এখন আছে কিনা জানি না, মরছে নাকি, থাকলে আছে। যে কোনো পুরুষ যদি উঠতে চায়, মহিলা উঠতে চায়, মই দেয়, মই দিয়ে উপরে উঠে, ওই দশ পাক দিয়ে নিয়ে আসে, বিশ টাকা না দশ টাকা নেয়। কথা করছেন না কেন? এগুলা ঘোড়া এখানে একটা নিয়ে আসছে হায়ার করে টাকা পয়সা দিয়ে। এ ঘোড়া তখন হাজার হাজার লাখ লাখ ঘোড়া আছে। সুবহানাল্লাহ। মানুষ যত বড় তার বাহন আল্লাহ তত বড় দেবে না? কথা বলছেন না কেন? পাহাড়ের সমান মানুষ এই চারটে ঘোড়া চলে নিয়ে যা পারবে? কাত হয়ে পড়বে যে আমি পারতেছি না। চারটে ঘোড়া চলবে না তো, ঘোড়া লাগবে না, পালোয়ান ঘোড়া, মই দিয়ে চড়া লাগে ঘোড়া।
সেই ঘোড়ায় চড়ে টকবগিয়ে যাচ্ছে আস্তে করে
ভিখারির বেশে আজরাইল আলাইহিস সালাম ঘোড়ার সামনে বুকটা লেগে দিয়ে ভিখারির বেশে দাঁড়ায় আছে। পিছনে এক হাজার ঘোড়া তার সাথী, সামনের ঘোড়ায় আছে মিস্টার সাদ্দাদ। সাদ্দাদ কয়, কে রে তুই, কে রে? শেষ সময় টাকা পয়সা লাগবে, কি নিবার আসছিস? আমার জান্নাতে যাওয়ার সময় ডিস্টার্ব করতেছিস? আজরাইল সালাম বলে, সাদ্দাদ, হালা তারিফুনি ইয়া সাদ্দাদ, ইয়া সাদ্দাদ, ভালো করে দেখে নাও আমাকে তুমি চিনতে পারো কিনা।
এ সাদ্দাদ, দেখে নাও, চিনতে পারো কিনা। এই মুহূর্তে সাদ্দাদ ঘোড়ার সমান একজন মানুষ দেখতে পাচ্ছে। সাধারণ মানুষ তার চাইতে ছোট, সে হলো পাহাড়ের সমান, আর ঘোড়ার সমান একটা মানুষ মানুষের সামনে বুক লাগিয়ে দাঁড়িয়ে আছে। ঘোড়া পিছন দিকে লাফায়, সামনের দিকে যেতে পারে না। চতুষ্পদ জন্তু জানোয়ার নবীদেরকে চিনে, ফেরেশতা চিনে, ইবলিসের দোসর দুপায়া জন্তু চিনতে পারে না। কষ্ট হচ্ছে আপনাদের? আমরা মানুষ বড়ই বেহুশ, নবী চিনলাম না, নবী চিনল বনের হরিণী করিল কান্না। কি ঠিক না বা ঠিক? নবী চিনল জন্তু জানোয়ার করিল কান্না। আমরা মানুষ দলের স্বার্থে বেহুশ, নবী চিনলাম না।
বাবা আমার, বুঝাইতে চেয়েছিলাম নবী প্রেমের পাওয়ার,
আর নবীর দুশ্মনী আল্লাহর দুশ্মনীর যেই রকমের লানত হয়, এত বড় পাওয়ারফুল মিস্টার সাদ্দাদ তার সামনে দাঁড়াইছে ওই আজরাইল আলাইহিস সালাম, তুমি কে? তোমাকে চিনি না।
এই সময় ডিস্টার্ব করো না, চলে যাও।
যেই মাত্র করে চলে যাও, আজরাইল আলাইহিস সালাম আসমান জমিন সমান হয়ে গেছে। সমস্ত ঘোড়া হা করে ভয়ে হয়রান থরথর করে কাঁপতেছে। ঘোড়াগুলি ঘোড়াগুলি থর থর করে কাঁপতেছে, বড় বড় বীর পালনা থরথর করে কাঁপতেছে। মিস্টার সাদ্দাদের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না?
সাদ্দাদ, চিনেছ আমাকে?
আমাকে তুমি কি দিবে রে সাদ্দাদ? আমি তো তোমার জান কবজ করতে এসেছি মালাকুল মউত।
আরে ভাই মালাকুল মউত,
ভিতরে প্রকম্পন সৃষ্টি হয়ে গেছে আমার, আমি মারা যাব, মরতে আমি ভয় পাই না, কিন্তু মৃত্যুর পূর্বে একবার আমার জান্নাত দেখতে দাও। আজরাইল বলে, হলো না, তুমি নাকি খোদা, তুমি একাই জান্নাত দেখো, দেখি তোমাকে কে জান্নাত দেখায়। এ খোদা, তুই বলে খোদা, তুই নাকি খোদা, তোর আবার কি ভয় কেন? কোন আজরাইল? যে আজরাইলকে এক থাপ্পড় মারে মুসা আলাইহিস সালাম কি কয়? মুসা আলাইহিস সালাম সাতাশ হাত লম্বা মানুষ, কত হাত? আপনারা কয় হাত?
হায় হায়, তাহলে সাতাশ হাত কত বড় হবে? সাতাশ হাত লম্বা। আর এটা কত বড়? এটা পাহাড়, বাংলাদেশের ছোট পাহাড় যেটা কেওক্রাডাং, এটা হলো সাড়ে চার হাজার ফুট, না কয় হাজার? ও এই বড়, এই ইন্ডিয়ার বড় পাহাড় যেটা আমাদের বাংলাদেশ খালি শীতের প্রকোপ নিয়ে আসে, বরফ গলা পাহাড়, নাম হিমালয়ের কি মাউন্ট এভারেস্ট, এটা উনত্রিশ হাজার ফুট, উনত্রিশ হাজার ফুট। এটাতেই হিলারি তেনজিং উঠতে উঠতে জানবার হয়ে গেছে। আর এই পাহাড়ের সমানই যদি মানুষ হয় তাহলে উনত্রিশ হাজার ফুট একটা মানুষ। সেই মানুষ ভয়ে থর থর করে কাঁপতেছে। আজরাইল ইসলাম ভয় দেখে, এ চাচা তুই কে রে?